আচ্ছা, ঠিক আছে। উপরে ধরো একটু শুধু, উপরে নাইফ লাগাও, উপরে নাইফ লাগাও। হুম হুম, বাস বাস। হুম, একটানে ফিনিশিং দাও পুরোটা। এই যে সাইড নেমে গেল, আবার সাইডে একটু টান দাও। বাস, এখন সুন্দর করে গেল ফিনিশিংটা টানো, মাঝখানটা খালি ফিনিশিং আনো, সাইডে অত ফিনিশিং লাগবো না, মাঝখানটা ফিনিশিং আনো। বাস, চলবো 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 চলো। ওয়ান এম দিয়ে দিয়ে দিও। হুম, বোর্ডটা সুন্দর করে মুছে নাও।
বাস, সামান্য একটু, এক ফোঁটা, এক ফোঁটাও না,
সে
ওই হয়েছে, তাই বেশি হয়ে যাবো গা, সব উল্টে গেছে, হয়েছে বড় নজর। দাও দাও
ড্রপ কি ফাঁকা ফাঁকা করে না লাগাই লাগাই?
না, লাগাই লাগাই দিবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই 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 উপরে এটা জানি আসে না, উপরে এটা বাসে না জানি, মিলে জায়গা জানি। এই যে এটা তোমার এবেল যে এই যে এটা উপর মুই বাসে না, কেমনে বাসে, এই যে এমনি বাইসা জায়গা, এটা বাসে না জানি, এটা এইভাবে দিয়ে এনতি প্যাচ দিয়ে থাকবো মানে ফুলের মতো। দিয়ে একটু দেখে দিই, এই যে এরকম ভাবে এটা বাসে না জানি, কথা বলছো, ওইরকম বাসে না জানি। তিনটা তুলে আলাদা দাও।
হয়েছে, থামো, বাস বাস।
কি
কথা বলছো, এই এই কাগজের এক সাইড দিয়ে ভরবা এই পিঙ্ক কালার, আরেক সাইড দিয়ে ভরবা ওই কালার। এক সাইড দিয়ে পিঙ্ক কালার বলছো না, এখন ওই সাইড দিয়ে এই কালার ভরবা। বাস, একবারই একবারই আর দিও না। কোথায় বসে এই এই সাইড চাপ দাও, সাদা সাইড কম বসে না, সাদা সাইড চাপ দাও। হ্যাঁ, একটু ফেলাও, বাস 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 বাস। এখন এটা এদিক দিয়ে না, এই এই জায়গায় এই জায়গায় একটা দিলে, এই জায়গায় একটা দিবা, এই জায়গায় একটা দিবা, এরকম ছোট ছোট করে এরকম বলে ডব দাও। দাও, আমি দিয়ে দিই তোমার। এই এমনি, বেশি বড় না, এমনি ছোট। এই পেঁয়াজ দিবা, তাই এই যে এরকম বলে দিবা। দাও। কাবে কে
ক্যামেরা ধরছে।
অন্য অন কে এটার উপর দিয়ে, এই উপর দিয়ে ছোট করে দিবা, ছোট করে, হ্যাঁ ছোট করে, আরো ছোট, তিন চারটা ফাঁকেও দাও, সমস্যা নাই। বাস বাস, তাই। আর যে পার্পল কালারের হাট হাড় আছে না, হাটগুলো, আর এটাতে বর্ডার দিয়ে দাও নিচ দিয়ে, পিঙ্ক দিয়ে ভিতর মধ্যে দাও, পিঙ্ক দিয়ে ভিতর মধ্যে দিবা। হুম, দাও একটু একটু পিঙ্ক বাই করো, একটু দাঁড়াও দাঁড়াও, এমনি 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 ধরো একটু, হ্যাঁ হ্যাঁ দাও। বড় ছোট মিলে বুঝছো, এই যে এই জায়গায় একটা বসায় দিলে এরকম বলে সুন্দর করে মিল জিল করে ছোট বড় মিলে দিলে বসায় দাও। খাড়া করে দিন তাকে একটু। হ্যাঁ হয়েছে হয়েছে, চলবো। দাও, কেমনে দাও, একটা বড় দাও,
বড় তো মনে ছোট।
বড় দাও, বড় দাও। জায়গায় দেওয়া দাও, ছোটো করলে কোনো জায়গা লাগে নাকি? এই যে এই জায়গাতে দাও, এই যে হ্যাঁ এদিক দিয়ে দাও। আচ্ছা।